সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চিড়িয়াখানার গাছের মানে কাঁঠাল পাকা শুরু হয়েছে। তো রীতিমতো দেখেন এই যে একটা গাছ থেকে পুরা এ হে কত বড় কাঁঠালটা নষ্ট হয়েছে। আর এই যে দেখেন এই যে কাঁঠাল, আর এই যে কাঁঠাল পারছে, অনেকগুলো কাঁঠাল কিন্তু পারা হয়েছে। এখানে পাকা কাঁচা সব পদের কাঁঠালই আছে। তো কাঁঠাল কিন্তু চিড়িয়াখানার খুব সুস্বাদু একটি কাঁঠাল, এবং সব গাছের কাঁঠাল যে চিড়িয়াখানার ভালো তা না, এর মধ্যেও কিন্তু আবার একটু মানে খারাপ ভালো আছে আর কি। তো এই কাঁঠালগুলো কিন্তু সব কাঁঠাল কিন্তু বিক্রি করা হবে। এই যে একটা গাছে, এই যে একটা কাঁঠাল এইমাত্র নামাইছে, গাছ পাকা।
আপনি নিয়ে যান একটা, দেন যাইতে পারেন না,
ওয়াও, দেখি, গাছ পাকা কাঁঠাল, এটা গ্রান।
যদি যাইতে পারেন তাহলে হ্যাঁ কিনে নিয়ে যাইতে পারবেন।
এই কিছুক্ষণ আগে ছিঁড়ছে কাঁঠালটা, দেখেন ফাইটা গেছে।
আমি তো কিনে নিলে তো কইবে যে পারি লেগে গেছে। আমি তো সেটাই করতেছি, আমি তো ওই কথা,
না কিনা নিলে স্লিপ দেবো না।
আমি সেই তো কথা বলতেছি।
হ্যাঁ, এই যে ডাকঘরে নতুন জয়েন করছে, কিন্তু চেহারাটা পুরো কাঁঠালের মতোই দেখা যায়। বাড়ি নরবাগ মনে হয়, আমার মনে হয়। হ্যাঁ, নরবাগ।
নরবাগ
কটা পাকা পাওয়া গেছে? কাঁচা
পাকা পড়ছে দুইটা গাছ
দুইটা। তো এগুলা আসলে বিক্রির জন্য আনা আছে।
পাকা ভাই বেশি টিপবেন না,
ভাই কাঁঠাল নেবেন আপনি?
পাকা কাঁঠাল দেখে দাম।
এই পাকা পাকা, এটা পাকা। এটা কাঁঠাল ভালো হইব।
এনে নেবেন খাওয়ার জন্য?
এনে খাইবেন নাকি বাসায় নেবেন?
বাসায় যাওয়ানোর সময় গেটের সামনে নিয়ে যাবেন,
এনে খাওয়ার জন্য বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হইলে এমনি দুইটা আছে, একটা নিতে পারেন।
আপনি যদি এখান থেকে কিনে যে খাইতে চান খাইতে পারবেন, খাইতে পারবেন, সমস্যা নেই। দেখাও, এই যে এইটা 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 দুইটাই পাকা আছে।
কোনটা?
এই যে একটা, ওই যে একটা, দুইটা পাকা, চার পাকা নেই, টিপে লাভ নেই।
এইটা
হ্যাঁ, দাম চাও, দাম চাও। কয় টাকা?
কত? 250 টাকা।
গাছ পাকা?
গাছ পাকা। আচ্ছা,
ও গাছ পাকা দেখে 250। ওই যে আরো দুটা বাইরে আনছে। এটা কাঁচা না পাকা? কাঁচা। কদিন পর তো পাই মানে পাকা দি পারার সময় পাবি না, কাঁচা দি পারতাছস কে? ওই যে পাবলিক কিনতে চাইতেছে ব্যাস।
পাকাটি 10 দিন বাইরে
এই দুইটা, এই দুটো কত টাকা বেচবি?
লগিয়া 250, 200, 450।
টাকার মা বাপ কই থাকে?
এই যে এটা একটু ফাটা তো, এটা 200, আর ওটা 250 টাকা কইছিল।
এই
250 টাকা করে দিয়েছি, একজনে নিবো কইছিল।
পাকাটা 150 দিয়ে দিব না,
হ্যাঁ,
150 হলে দিয়ে দিব, 150 হলে দিয়ে দিব।
150 হইলে
কইলাম না পাকাটি
ওই যে আরো পারতাছে।
এই যে আমাদের বাবুল ভাই, এ কাঁঠালের মতো হয়েছে পেটটা খাইয়া। এই বান্দরের বাচ্চা মালসরা, এই যে গাছ থেকে কাঁঠাল পারতাছে চিড়িয়াখানার, পাকা না কাঁচা কাঁঠালি, এটা বাড়তি হয়ে গেছে, পুরা বাড়তি হয়ে গেছে। এই বেটা ছালা ধর নাই করে বেটা ক্যাশ ধর, কি এর অভিজ্ঞতা হয়েছে যে এত দিন বা ডাকঘর থেকে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সটটা লইয়া লই। এই এই দেখছস, ওইটা পারতি না, ওইটা বাদ দে, একটা একটা দর্শক দেখা। আরে বাবা, ওরে বাবা, এটা কি রে, এটা তো বোঝা যায় না যে এত বড় এটা। এটা কয় টাকা দাম রে? তুই কিনা খালি 500 টাকা দিয়ে। এই এই বদমাস, আরেকটা কাঁঠাল আছে অনেক বড় কাঁঠাল। এবারে সালাড হলে সালাড হলে সালাড হলে সালাড হলে, ওটা আরেক বান্দর রে, ডাক করে যে দিয়া সবটি বান্দর। এবার রাখ, ধরের ক্যাচ ধর, ক্যাচ ধর, কে ক্যাচ ধরে যাবে না? কি অভিজ্ঞতা লেছে যে এতদিনে ডাক ঘরে থেকে? ডাক ঘরে থেকে যদি এই কাঁঠালের ক্যাচ না ধরা পারছিল কেমনে কি? তো ওই জায়গা থেকে কাইটা দিব, থালার ভিতরে টুপ করে পড়বো। হয় হয় হ্যাঁ, এটা কাইটা কাটলো কাটলো কাটলো। হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রি করে, এখানে পাকা আছে, পাকা আছে আপা।
একটা নিয়ে যেতে পারবো না,
ওই যে আপা গাড়িতে পাকা আছে, গাড়িতে পাকা আছে, গাড়িতে পাকা আছে, ওই যে গাড়িতে পাকা।
কি সেল হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা 50 টাকা টিকিট কাটতে 1000 টাকা ভাড়া দিচ্ছি, তাহলে তো একটা কাঁঠাল আমরা এমনি খাই। চলো।
ওরে মারে মাকে, আবার এ আবার কি কয়, ফালাইস ফালাইস করলাম সুন্দর করে, ধাপ করে পড়বো। ওই দুইটা যদি না ধরা পারে না, কালার শেষ। অনেক বড় কাঁঠাল এটা। এবারে ফালা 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 ফালা, হ্যাঁ বিসমিল্লাহ ফালা। এই যে ফালাই পড়তাছে পড়তাছে পড়তাছে, ফালা, এই যে ফালাইছে। তো আপনার ইচ্ছা করলে চিড়িয়াখানা থেকে কাঁঠাল কিনতে পারবেন। উরি আল্লাহ, এটা কয় মনে হইব? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় কাঁঠাল এটা।